শুভ দুপুর, চলে এসেছি দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে আজকে দুপুরে খাওয়া দাওয়া, তো কি রান্না হয়েছে তোমাদের কাছে একটু শেয়ার করি, দেখতে থাকো ভিডিও। আর এখানে কি রান্না হয়েছে দেখো, সুন্দর সরু চালের ভাত। আর এই দেখো, আমার খুব রেসিপিগুলো ভালো লেগেছে, ওই জন্য আমি একটু ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। এইখানে বেগুন ভর্তা, খুব সুন্দর টক টক ঝাল ঝাল, এতে টমেটো দেওয়া আছে আর বেগুন, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, হেভি হয়েছে কিন্তু আমি চেক টেস্ট করে দেখেছি। আর এখানে আছে এটা থালকুল পাতার বাটা, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে একবারে সুন্দর সেন্ট বেরোচ্ছে, একটা সর্ষের তেলের ঝাঁঝ বেরোচ্ছে, খুব সুন্দর এটা মাখা করেছে।
ধনে পাতা ভালো।
আর এইখানে এই দেখো পুকুরের পোনা মাছ আর বাগানের কিন্তু ফুলকপি। দিদির বাড়িতেও বাগান আছে, তোমাদেরকে একটু দেখাবো। বাগানের ফুলকপি, পুকুরের মাছ, দারুণ খাওয়া দাওয়া, খুবই ভালো লাগছে আমার। দুটো বোনপো, দুটো বোনপোর জায়গা কিনে, কিন্তু এরা খুব গরিব, গরিব থেকে একটু জায়গা কিনতে পেরেছে খেটে খুটে। তো সেই জায়গার মধ্যে সবজি চাষ করেছে, তোমাদেরকে একটু দেখাই। ঝাড় ঝাড় পালং শাক হয়ে আছে, শীষ পালং খেতে ভালো লাগে। এইখানে দেখো, এইখানে দেখো কত পালং শাক। হ্যাঁ হুম, এই দেখো একটা ফুলকপি হয়েছে, এই দেখো একদম সার দিতে হয়নি, গাছটা এত সুন্দর হয়েছে। নতুন মাটি তো, নতুন বাঁচতে কত সুন্দর ফুলকপি হয়েছে দেখো, এখানেও হয়েছে। আর চারিদিকে দেখো কত শাক সবজি ফেলা আছে। আর গাঁদা, এগুলো কি দানা দিয়েছিলি নাকি? গাঁদাগুলো দেখো আমার থেকে আরও খুব সুন্দর সুন্দর হয়েছে। পালং শাক একটা উড়েছি, গোড়াটা দেখো কি মোটা, এই দেখো মূলোর মতো মোটা, একদম টাটকা টাটকা ঝাড় পালং। এটা এর বিট বাগান, ওলকপি বাগান, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো তুলেছে একটা, কত বড়টা দেখো, খুব বড় বড় হয়েছে একদম বাগানের টাটকা টাটকা সবজি, কত সুন্দর হয়ে আছে।
এখান থেকে খেতে।
হ্যাঁ কত সুন্দর হয়ে আছে দেখো।